আল্লাহ নবী বলতে আরম্ভ করলেন, সাহাবীরা দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, আসার পর যেন আমাকে অপর দিকে নিয়ে গেল। যেতে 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 অনেকটা দূর যেন অগ্রসর হয়ে গেলাম। দেখতে পেলাম এক ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে, আর অপরজন যেন তার মাথায় পাথর মেরে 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 যেন তাকে আঘাত করে। এত জোরে তার মাথায় পাথর মারে রে, তার মাথাটা যেন চৌচির হয়ে যায়। আর যখনই মাথাটা চৌচির হয়ে যায়, আবার যখন পাথরটা আনতে যায় তখন তার মাথাটা পূর্বের ন্যায় হয়ে যায়। এইভাবে তাকে আঘাত হতে রয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, জিবরাইল তুমি বলো এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? বিশ্বনবী তখন বললেন, আল্লাহর নবীকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে বাড়ুন, আপনাকে যেন পরে বলা হবে। এইভাবে বিশ্বনবী আরো সামনে এগাতে লাগলেন। যেতে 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 অনেক দূর যখন অগ্রসর হয়ে গেলেন, তো দেখতে পেলেন একটা তন্দুর চুলার মতো, তন্দুর আখার মতো, সেই জায়গাতে নারী পুরুষ, পুরুষ নারী যেন উভয় যেখানে উলঙ্গ হয়ে যেন চিৎকার করেছে। আল্লাহ নবী বললেন, জিবরাইল তুমি বলো এদেরকে কেন এই ধরনের কঠিন শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহ নবীকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরো সামনে বরং আপনাকে পরে বলা হবে। এইভাবে বিশ্ব নবী বলছেন, সাহাবীরা রে, আমি যেন আরো উপরে এগাতে লাগলাম। যেতে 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 অনেকটা দূর চলে গেলাম। সেখানে দেখতে পেলাম একটা রক্তের নদী, পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী, এতটা পচা দুর্গন্ধময় সেখানে যেন ঠিকা যাচ্ছে না। এমন ভাবে তাদেরকে যেন সেখানে এই পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদীতে তারা যখন কিছু মানুষ যেন সাঁতার কাটছে, তারা যখন সাঁতার কাটতে কাটতে কিনারায় কিছু যখন ফিরে চলে আসে, তখন তাদেরকে পাথর মেরে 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 যেন তাদেরকে আঘাত করা হয়। আল্লাহর নবী বলেন, জিবরাইল তুমি বলো এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হয়েছে? আল্লাহর নবীকে জিবরাইল বলতে লাগলেন, আল্লাহর নবী আপনি যেটা প্রথমে দেখতে পেলেন, এক ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে, আর অপরজন যেন তার পাথর মাথায় ছেড়ে পাথর মেরে মেরে যেন আঘাত করেছে। এই ব্যক্তিটি এই কারণে এদের শাস্তি দেওয়া হয়। এর কারণ হলো দুনিয়ার বুকে এরা কোরআন শিক্ষা গ্রহণ করেছে, আর কোরআন গ্রহণ করার পর, কোরআন শিক্ষা গ্রহণ করার পর এরা কোরআন তেলাওয়াত করে নাই, কোরআন দিয়ে জীবনটাকে অতিবাহিত করে নাই, কোরআন দিয়ে মূল জীবন যাপন করেছে। এক কথায় কোরআনের বিধানকে মানেনি, এদেরকে এই জন্য এদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হয়। আল্লাহ নবী তখন দ্বিতীয় নাম্বার জিবরাইল বলতে আরম্ভ করলেন, আপনি যেটা তন্দুর চুলার মতো দেখলেন, আর সেখানে যেন অগ্নি জ্বলছে, আগুন জ্বলছে, ওপরটা যেন সংকীর্ণতা হয়ে আছে, ভেতরটা যেন প্রশস্ত রয়েছে, তার ভিতরে আগুন আর আগুন, আর পুরুষ আর মহিলা উলঙ্গভাবে যেন চিৎকার করছে। আল্লাহ নবীকে বলেন জিবরাইল, জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ, এদের শাস্তির কারণ এটাই যেন দুনিয়ার বুকে ব্যভিচার করনেওয়ালা, দুনিয়ার বুকে যারা ব্যভিচার করেছে, জেনার মতন জঘন্য পাপে যারা লিপ্ত ছিল রে, তাদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হয়েছে। নাম্বার 3, বিশ্ব নবীকে বললেন জিবরাইল, আপনি যেটা রক্তের নদী দেখতে পেলেন, তন্ডু করার পরে যেটা রক্তের নদী সেখানে যেন টিকা যাচ্ছে না, এতটা দুর্গন্ধময়। সেই রক্তের নদীতে যারা সাঁতার সাঁতার কাটছে তারা কারা? না তো যারা পৃথিবীর বুকে সুদ খেয়েছে, যারা সুদ খাবে, যারা সুদ দেবে, যারা সুদ খাবে, যারা সুদ দেবে, দুইজন সম পরিমাণ একই রকমই গুনাহগার। যারা সুদ খাবে, যারা সুদ দেবে, একই সম পরিমাণ তারা হবে গুনাহগার। যারা সুদের মতন টাকা লেনদেন করবে তাদেরকে পচা দুর্গন্ধময় যোগ্য রক্তের নদীতে ফেলা হবে।
বর্তমান এই রোগী, এই অসুখে আমরা প্রায় সুদ আমরা বেঁচে বেঁচে থাকতে পারছি না। মহিলারা বন্ধন বাড়িতে আপনাকে এসে লোন দিয়ে যাচ্ছে টাকা, খুব সাবধান। 1 টাকা সুদ খেলে কতটা গুনাহ? 70টি ভাগ আছে, তার ভিতরে সর্বনিম্ন স্থান সেটা হচ্ছে মায়ের সঙ্গে সঙ্গে জেনা করা সমতুল্য গুনাহ। এখনকার যারা সুদ খায় এদেরকে লজ্জা শরম কিছুই নাই। সুদ খায় তাকে যদি সুদখোর বলে তো সে আরো হাসি পায়, সে মনে মনে আত্ম অহংকারে ভেসে বেড়ায় আমি সুদখোর। কিন্তু ওকে যদি জেনা করে বলা হয় তো সে রাগ করার তো কিছুই নাই। একবারে বিশাল বড় অপরাধ, সুদ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই জন্য বুখারীর হাদিস, মানুষই সুদ খায়, সুদ খাওয়ার কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। এবার আমার দিকে তাকান, একটা হাদিস বলছি, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 2004। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটিকে বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব
নবীকে প্রশ্ন করেছেন, পৃথিবীর বুকে যতগুলো সাহাবী হাদিস বর্ণনা করেছে, সব চাইতে বেশি হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা। তিনি বিশ্ব নবীর বাড়িতে না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় পড়ে থাকতেন, ছটফট করতেন। হাদিস শ্রবণ করার জন্য, মুখস্থ করার জন্য তিনি হলেন আবু হুরায়রা। তিনি একদিন বিশ্ব নবীকে প্রশ্ন করেছেন, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, আল্লাহর নবী আপনি বলেন কি এমন বস্তু রয়েছে সেই বস্তুটা মানুষকে বেশি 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 করে জান্নাতে নিয়ে যাবে? কে প্রশ্ন করছেন? হযরত আবু হুরায়রা। বিশ্ব নবীকে বলছেন, এমন কি বস্তু রয়েছে যে বস্তুটা বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? আল্লাহর নবী দুইটা উত্তরে দুইটা কথা বললেন। এক নাম্বার বলেন তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, এক নাম্বার হলো আল্লাহর ভয়, দুই নাম্বার হলো উত্তম চরিত্র। যখন হযরত আবু হুরায়রা বিশ্ব নবীকে প্রশ্ন করেন কোন বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের কথা বলে নাই, যাকাতের কথা বলে নাই, হজের কথা বলে নাই, সর্বপ্রথম আল্লাহর ভয়টাকে ধরলেন কেন? আল্লাহর ভয় এমন একটা বস্তু, পৃথিবীর বুকে যতগুলো পাপাচার কাজ আছে, দুনিয়ার বুকে যতগুলো ফাহিশা কাজ আছে, দুনিয়ার বুকে যত নোংরা কাজ আছে, যদি খালি আপনার আমার ভিতরে আল্লাহর ভয় থেকে যায়, তাহলে এমন জায়গাতে, নিরিবিলি জায়গাতে একাকী আছে, সেই জায়গাতে যদি মনে করেন পাপ করব, সারা পৃথিবীর কেউ যদি আপনাকে না দেখে রে, স্বয়ং ওই জায়গাতে আপনি মনে মনে ভাবছেন আমাকে কেউ না দেখলে স্বয়ং আমার আল্লাহ আমাকে দেখছেন, এইরকম একটা ভয়, এই ভয় যদি আপনার ভিতরে থাকে রে, তাহলে আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন এই ভয় এমন একটা বস্তু, এই ভয় আল্লাহর নবী বলেছেন বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা'a মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর নবী বলেছেন সেই ব্যক্তি জাহান্নামে যাবে না, সেই ব্যক্তি জাহান্নামে স্পর্শ করবে না। বাকা'a মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানিতে কাঁদবে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে, সেই ব্যক্তি যেন জাহান্নামে যাবে না। আল্লাহর নবী বলেছেন হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দারি, যেমন করে গাভীর মাঠ থেকে দুধ দহন করা হয়, আবার ওই গাভীর মাঠ থেকে দুধটাকে বের করার পর আবার যেমন পুনরায় ঢুকানো অসম্ভব, যারা বিশ্বনবী বলেছেন যারা আল্লাহর ভয়ে চোখের পানিতে কেঁদে দেবে তারাও যেমন জাহান্নামে যাবে, এটাও যেন অসম্ভব। আল্লাহর ভয়ের চোখের পানির কতটা মূল্য রয়েছে, আল্লাহর ভয়ে কাঁদার কতটা মূল্য রয়েছে। সারা পৃথিবীর যতগুলো পানি আছে, সে মানুষ বৈজ্ঞানিক বলেছেন সাত সমুদ্র, মানুষ মাথায় বলে সাত সমুদ্র 13 নদী রয়েছে। বৈজ্ঞানিকরা বলেছেন তিন ভাগ জল, এক ভাগ স্থল। সারা পৃথিবীর যতগুলো পানি আছে, নদী নালা খাল বিল পুকুর, যতগুলো টিউবওয়েলের পানি আছে, সমুদ্রের সাগরের পানি আছে, দুনিয়ার সমস্ত পানিকে যদি জাহান্নামে ভরে দেওয়া যায় তাহলে এক ফোঁটাও জাহান্নামের আগুন যেন নিস্তেজ হবে না, জাহান্নামের আগুন যেন ঠান্ডা হবে না। কিন্তু বিশ্বনবী বলেছেন আল্লাহর ভয়ে যে ব্যক্তি কেঁদে দিবে তার জন্য জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। তার মানে এই দুই ফোঁটা চোখের কতটা পানি মূল্য রয়েছে। সারা পৃথিবীর পানিতে যদি জাহান্নামে ভরে দেওয়া হয় তাহলে জাহান্নামের আগুন নিস্তেজ হবে না, ঠান্ডা হবে না। কেউ যদি গভীর রজনীতে আল্লাহর ভয়ে চোখের পানিতে যদি কেঁদে দেয় তাহলে সারা পৃথিবীর সাত সমুদ্র 13 নদী যে কাজ করবে না, তিন ভাগ জলে যে কাজ করবে না, দুই ফোঁটা চোখের পানিতে জাহান্নামকে আপনার জন্য নিয়ে ঠান্ডা করে দেবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে।
তার মানে আল্লাহর ভয় এমন একটা বস্তু, এই বস্তুটা বেশি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যাবে। এটা আমাদের ভিতরে থাকতেই হবে, কম্পালসারি। দুই, আল্লাহ রাসূল বললেন উত্তম চরিত্র। সালাতের কথা বললেন না, এখনো যাকাতের কথা বললেন না, উত্তম চরিত্রটাকে আগে ধরলেন। কেন? অনেক গ্রামে মানুষ আছে দেখবেন পাঁচ ওয়াক্তের মুসাল্লি সালাতে যায়, মসজিদে যায়, মসজিদে যায় সালাতের জন্য, ওর চরিত্রের কারণে মসজিদে ইমাম টিকতে পারছে না, চরিত্রের কারণে মসজিদে মুসাল্লি টিকতে পারে না। তার মানে চরিত্র বড় খাতারনাক। এই চরিত্রকে আগে বানাতে হবে। যার চরিত্র নাই তার কিছুই নাই।
বিশ্বনবী বলেছেন চরিত্র এমন একটা বস্তু, আল্লাহ নবী বলেছেন কাল কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাতে যেই দিন নেকি বদি ওজন করা হবে সেই দিন সব চাইতে যেটা সব চাইতে বেশি ভারী হবে সেটাই হলো উত্তম চরিত্র।
সবচাইতে কাল কিয়ামতের ময়দানে বেশি ভারী হবে মিজানের পাল্লাতে, সেটাই হচ্ছে উত্তম চরিত্র। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, এই দুইটা এমন বস্তু মানুষকে বেশি বেশি করে জান্নাতের দিকে নিয়ে যাবে। এবার দেখেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে দ্বিতীয়বার প্রশ্ন করছেন, আবার প্রশ্ন করছেন, আল্লাহর নবী আন আকসারি মা ইদখিলুন নাস আন-নার, আল্লাহর নবী আপনি বলেন, কি এমন বস্তু রয়েছে যেই বস্তুটা বেশি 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 মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে? আল্লাহ নবী আবার দুইটা কথা বললেন, আল ফাহমু ওয়াল ফারজ। এক নাম্বার হলো মুখমণ্ডল, দুই নাম্বার হলো লজ্জা স্থান। এক নাম্বার হলো মুখমণ্ডল, দুই নাম্বার হলো লজ্জা স্থান। মুখমণ্ডল লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। তার মানে এই মুখমণ্ডলকে আপনাদের আমাদের সবাইকে যেন হেফাজত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জবান দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন। আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জবান দিয়েছেন। আল্লামাহুল বায়ান। পৃথিবীর বুকে যতগুলো প্রাণী আছে রে, তাদের মুখমণ্ডল আছে, কিন্তু কথা বলার ক্ষমতা নাই, তাদের মুখে তালা মারা আছে। কিন্তু আমার বাবা আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন। এটা আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে। আল্লাহ যেমন আমাদেরকে কথা বলার যেমন ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে আবার টাইট করে দিয়েছেন। সূরা কাফের 17-18 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেছেন, তোমাদের ডানে বামে দুইজন সংরক্ষণকারী ফেরেশতা, দুইজন সংরক্ষণকারী ফেরেশতা যারা নিয়োজিত রয়েছে তোমাদের ডানে বামে, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। তোমরা তোমাদের মুখমণ্ডল দিয়ে যাই কিছু উচ্চারণ করো না কেন, যা কিছুই বলো না কেন, সমস্ত কিছুই যেন লিপিবদ্ধ হচ্ছে। এই জন্য জবানকে কন্ট্রোলে রাখতে হবে, নচেত ফেসে যাবেন কাল কিয়ামতের ময়দানে। জবানকে কন্ট্রোলে রাখতে হবে, নচেত মানুষ মুখের কারণে বেশি জাহান্নামে চলে যাবে। এই জবান এমন একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছে।
প্রত্যেকটা কথার জবাব আল্লাহর কাছে দিতে হবে। এর জন্য অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, অশালীন কথা বলা যাবে না। প্রয়োজন থাকলে কথা বলতে হবে, নচেত চুপ থাকতে হবে। আমাদের সমাজের মানুষ চায়ের দোকানে যায়, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা ধরে মানুষের গীবত করে, পরনিন্দা করে, পরচর্চা করে। এক কাপ চা খাওয়ার জন্য 2 ঘন্টা 1 ঘন্টা মানুষের সমালোচনা করে, গীবত করে, মানুষের সাথে হাসি হেউ কেটে কাটে দেয়। জীবনের এইভাবে 60-70 বছর যদি প্রত্যেকটা দিন যদি 1 ঘন্টা করে চায়ের দোকানে মানুষের গীবত করে, এই জন্য তার পাপগুলো জমা হতে হতে তার গুনাহ যেন পাহাড় হয়ে যাবে। এই জন্য আপনাকে আমি বলতে চাই, পাঞ্জাব ব্যাংক রয়েছে, স্টেট ব্যাংক রয়েছে। যেমন পাঞ্জাব ব্যাংকে, স্টেট ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, অনুরূপ চায়ের দোকানটা হলো পাপ জমা করার একটি ব্যাংকিং ব্যবস্থা। যে যত চায়ের দোকানে মানুষ আড্ডা পিটবে, গীবত করবে, পরনিন্দা করবে, সমালোচনা করবে, তার তত যেন তার পাপগুলো জমা হতে হতে তার পাপে পাহাড়ে যেন পরিণত হয়ে যাবে। কেননা তো এই মুখের কারণে, জবানের কারণে, এই মুখমণ্ডলের কারণে তার পাপগুলো জমা হয়ে যাবে। এই জন্য বিশ্বনবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি কালে তোমাদের আল্লাহর প্রতি ঈমান থাকে, আখিরাতের প্রতি যদি তোমাদের ঈমান থাকে, ফালিয়াকুল খায়রান, তবে তোমরা ভালো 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 কথা বলো, আও লিয়াসমুত, নচেত চুপ থেকে যাও। বিশ্বনবী বলেছেন, সুম্মা সাকাতা নাজা, যে চুপ থাকলো সে।